এখন বাজে রাত প্রায় সাড়ে সাতটা। গতকাল ঠিক যেখান থেকে ভিডিওটা এন্ড করেছিলাম তারপরের থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আমি আসলাম এখন জেঠিমাদের বাড়িতে। আজ হচ্ছে ভাস্তার জন্মদিন, তাই সমস্ত কাজকর্ম সেরে সবে আসলাম। এই দেখো, দেখে ঘুমানো বাদ দিয়ে দেখতেছে। বাবা
তিনটে বৌমা রান্না করে দিচ্ছে।
চুপচাপ গল্প শুনে আর দেখে।
হ্যাঁ,
টুনটুনি মাথা, এই দেখো ঘুম হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। আমাকে দেখতেছে কেমন করে, কি দেখে, কি দেখিলে মাতা। তারপরে সন্ধ্যাবেলা জুইকে এখনও কিছু খাওয়া হয়নি, ও খেলছিল, তো এখন ডেকে নিয়ে এসে এই যে ওর জন্য খাবারটা রেডি করলাম। এখন ওকে খাওয়াই দিয়ে তারপরে আবার যাব আমরা। এখন একটু কই যাব আমরা? না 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 না। তো ঠান্ডা মোটামুটি ভালোই পড়েছে, শুধু এই টুপিটা দিলে মাথায় ঠান্ডা লাগে, তো এই জন্য আমি দুইটাই ওকে পরিয়ে দিয়েছি। আর কি বলতো, রাতে আজকে রান্না বান্না হয়নি, কারণ আজকে বাবানের জন্মদিন আছে, জুইয়ের আর বাবানের একদিন আগা পিছা আর কি।
কালকে আমার জন্মদিন ছিল, আজকে
আজকে ওর ব্যাট যেহেতু পছন্দ, এই জন্য ব্যাটটাই নিয়ে এসেছে। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম পছন্দ, বলছে যে কাকিমণি আমার ব্যাট পছন্দ, এই জন্য ব্যাট নিয়ে এসেছে।
দেখি দেখি আমি।
সন্ধ্যার দিকে একটু গিয়ে দেখা করে এসে বাড়িতে বসে কিছু ভিডিও এডিট করছিলাম ফেসবুকের। তো এখন এই যে আবার যাব, ফোন করলো, সব রেডি। এসে দেখি কেক কাটার জন্য সব কিছু রেডি একদম, শুধু কেক কাটবে এমন সময় আমরা আসলাম। আর শাশুড়ি মার বাবা একটু পরে আসবে। তারপরে একটু খাবার পরিবেশন করার পর মেয়েকে আবার খাওয়াই দিতে হবে, ও ওদিকে বসে আছে। কয়েকদিন ধরে ভিডিওগুলো দুই দিনের মিক্স হয়ে যাচ্ছে, এখানে রাতের কিছু ভিডিও ছিল, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে জন্মদিনের দিন বিছানার চাদর, জুইয়ের কিছু জামা সেগুলো তুলে রেখে দিয়েছিলাম ধুয়ে দেবো বলে, কিন্তু একটা দিন চলে গেল আর ধুয়ে দেওয়ার সময় পেলাম না। তাই আজ সকালবেলা উঠে ঘরের দরজা খুলে দেরি না করে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। এগুলো আগে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখা থাকলে একটু পরে ধুলে পরে ধোয়াটাও পরিষ্কার হয় বেশি, আর সারাক্ষণ মাথায়ও থাকে যে না আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি সেগুলো তো আমার ধুয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এই ছোটো দিনের বেলাগুলো না একদমই ভালো লাগছে না, খুব তাড়াতাড়ি চলে যায়, একটা দুটো কাজ করতে না করতেই টাইম শেষ। সকালবেলা না আমি গরম জল করে একটু বাদামগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ এই যে এক্ষুনি ভিজিয়ে রাখলাম, শক্ত তো, আমি আসলে বুঝতে পারি না এটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে না ঠান্ডা জল দিয়ে। তো যে আর এই জলটা সব ওকে খাওয়াই দেবো। আর বাবা এই যে কালকে বন নিয়ে এসেছিলো, এটাকে আমরা বন বলি, তো গরম জলটা লবণ আর চিনি দিয়ে গুলিয়ে নিলাম, এটা দিয়ে খাওয়াই দিই। এখন থেকে দুই টাইম করে প্রোটিন পাউডার দেবো না, এক টাইম দেবো। তারপরে আমি নিজের জন্য এক কাপ চা, লাল চা নিয়েছি, আর তার সাথে এই যে পাস্তা।
জুয়ের পাপাকে বললাম তুমিও খাও এই পাস্তা, কিন্তু ও এই যে সকালবেলা উঠে এইসব জিনিস খেতে চায় না, ওর এক কাপ চা আর তার সাথে একটু চানাচুর হলেই হয়ে যায়। পাস্তা বলো চাউমিন বলো, এগুলোতে না একটু শশা কেটে দিলে খুব ভালো লাগে। শশা দেওয়া ছিল অল্প একটু, তো সেদিন বাবাদের বাড়ি থেকে শশাগুলো নিয়ে আসলাম, তার মধ্যে আর দুই তিনটা আছে। ওকে বললাম একটু কেটে দাও তো, তো আমাকে কেটে দিচ্ছে আর আমি খাচ্ছি। তাছাড়া এমনিতে গোটা শশাগুলো একটু কেটে নিয়ে লবণ নিয়ে আর তার সাথে একটু কাঁচা লঙ্কা নিয়ে এই রোদের মধ্যে বসে খেতে কিন্তু দারুণ লাগে। রোদটা দেখে আমি ভাবছিলাম আর ওকে বলছিলাম যে এখন জলপাইটা খাওয়াই হচ্ছে না কতদিন ধরে, এই বছর তো খেলামই না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি গিয়েছিলাম ওইদিকে জঙ্গলের ওইদিকে ফাঁকা জায়গাতে বসে ভয়েস দিচ্ছিলাম, বাড়ির এদিকে এত শব্দ। ও যাচ্ছে নদীতে, আজকে নাকি নদী থেকে তুলবে কাঁকড়া, বড় বড় কাঁকড়া তুলে কাঁকড়ার তেলের নাকি কি বানিয়ে খাবে। আমিও যাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করব বলে, অনেক দিন ধরে তাছাড়া নদীতেও যাওয়া হয় না। ওই যে ও যখন মাছ ধরতে যায় তখনই। হ্যাঁ হ্যাঁ ভুট্টে গাছগুলোই দেখো কি সুন্দর ভুট্টে গাছ বেরিয়েছে, এই যে। ও মাই গড, এগুলো বাবাদের ভুট্টা, আমাদেরগুলো এখনো লাগানোই হয়নি, চাষই করা হয়নি। আজকে আসবে গাড়ি? হ্যাঁ, আমি ওকে বলছিলাম আমাদের ভুট্টা গাছগুলো যে কবে লাগানো হবে। আস্তে কোদাল নিয়েছে একটা, কোদাল দিয়ে নাকি কাঁকড়া তুলবে। কিরে তোমরা কোথায় যাও স্নান করতে? আমি ভাবলাম মাছ ধরতে নাকি। ইস, আজ না আমারও খুব নামতে ইচ্ছে করছিল নদীতে, কিন্তু নদীর জল এখন খুব ঠান্ডা থাকে, যেহেতু ঠান্ডার দিন, একটু পরে আবার গরম হয়ে যাবে। এই যে রোদ উঠেছে, রোদের তাপে কিন্তু গরম হয়ে যাবে। তবে যদি মাছ ধরতে হতো তাহলে আমিও নেমে একটা দুটো মাছ ধরার চেষ্টা করতাম, কিন্তু যেহেতু কাঁকড়া তাই নামবো না। নদীতে মাছ ধরা দেখতে কিন্তু দারুণ লাগে, এই জন্য আমিও চলে আসলাম।
নাকে জল ঢুকছে রে, নাকে জল ঢুকছে।
এই দেখো কোথায় কাঁকড়া খুঁজছে কোদাল দিয়ে। না
আর বড়
দেখি দেখি দাঁড়া। ও আরে বাবা, কত বড় কাঁকড়া!
বললাম না, ও ওই খেলে যদি না থাকে কোন খেলতে হবে রে? এগুলো তো খাই কাঁকড়া। খুঁজে খুঁজে খাল খুঁজে। যেন কাঁকড়াটা কি
দেখো কত বড়, হ্যাঁ এত বড় বড় কাঁকড়া শুধু বালতি ভর্তি করে নাও।
এই বড় বড় কাঁকড়াগুলো।
কাঁকড়া আবার এরকম শুকান জায়গাতে থাকে, আমি জানতাম না তো।
হুম, আর কাঁকড়াটা কি রে? হ্যাঁ, কাঁকড়াটা কাঁকড়া মারি ফেল করে দিল রে। এটা ডাকুনো ভাঙছে, ডাকুনো
এই
হ্যাঁ বড় রে,
দেখো দেখো দেখো, এই কত বড়।
ডাবলটা জানতো কোনো অসুবিধা নেই, একটা ডাবল
আমরাও এইরকম করে কথা বলি, ভাষাগুলো একটু এরকমই, কিন্তু আমি শ্বশুরবাড়িতে আসার পর থেকে দেখি বরের ভাষা, বরেদের ভাষাগুলো একটু আলাদা, মানে শ্বশুরবাড়ির লোকের ভাষাগুলো। যেমন আমরা বলি খাল, ওরা বলে খাইল গর্তকে। আবার পিঁপড়াকে বলে পেপুড়া, এগুলো একটু শুনতে আলাদা টাইপের লাগে। দেখো কেমন চিকমিক চিকমিক করতেছে রোদের তাপে। আমাদের নদী চলে আঁকে বাঁকে, গ্রামের নদী চলে আঁকে বাঁকে।
সেই টেস্ট।
হ্যাঁ, ভাজা ভালো লাগে ছোট।
হ্যাঁ আরে দেখো ছোট করে
ক্র্যাকের রেসিপি হবে।
আরে ঝিনুক ঝিনুক পুরান
আর ওরা কি এনজয় করতেছে, দৌড়ায় আবার লাফায়, সেই মজা।
ও বাপরে বাপ, বড় রে,
দেখো কামড়ায় যদি একবার না,
তাহলে আর ছাড়ানো মুশকিল,
ধো ধো ধুয়ে নাও। দেখা ওদিকে,
টাকা কামড়াইলে ছাড়ানো মুশকিল।
এই রে বাবা কত বড় কাঁকড়া।
এই যে এগুলো দিয়ে কামড় দেয় বুঝছো, একবার দিয়ে কামড় দেয় না।
হ্যাঁ
হ্যাঁ দুধে
হ্যাঁ, জুইয়ের জন্য ডালিয়া বানিয়ে নিয়েছি। ডালিয়াটার মধ্যে আছে পালং শাক আর পেঁপে। আর এদিকে দেখো কতগুলো পার্সেল চলে এসেছে, দুই হাতে একদম ভর্তি, জায়গা ধরছে না। তো আমি পার্সেলটা তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। অনেকক্ষণ ধরেই পার্সেল বয়টা দাঁড়িয়ে আছে রাস্তার ওখানে। এগুলো কিন্তু আমি অর্ডার করিনি, এগুলো সব আমাদের জন্য গিফট। আর এগুলো সব আমি একদিনেই তোমাদেরকে শেয়ার করব একটা ভিডিওতেই, তাই সব জমিয়ে রাখছি। মানে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, হচ্ছে ঝিনাই। এই দেখো,
কামড় দিবি দাদা,
ধরবি ধরবি,
দেখ তো ধরে।
ধরো দিয়ে
আরে একটা দিয়ে ধরলে না আর একটা ধরবে কিন্তু, একটা ধরবে আর একটা দুইটাই ধরতে হয়।
বসো। চেয়ার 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 দাও না, বসো।
হাত ছিঁড়ি নেয় না, চেয়ার লাগবে না, বাচ্চাটা থাকেই না।
কি তা এলাই এলাই ধরলে খায় কামড়ে।
ওটা বাইর করে দিয়ে এসে করা যায়। না না ধরবে তো, ছিঁড়ি নেয়, তুই আরো ধর, ধরে পাবো না ঠিক।
ধর। হুম, এগুলো যে ভয় লাগে মোক। ছোটগুলো পান ধরে, বড়গুলো পান না।
সন্ধ্যা তুললে এখানে কালার করাই খাবি রে, কি পাকছে।
তো এই দেখো এখানে ছোট ছোট সব ল্যাটা মাছ আর দু একটা পুঁটি মাছ আছে, আর বাকি সব এখানে এই যে কাঁকড়া। ভয়েস দিতে এতটা সময় লেগে গেল, সবে ভয়েস দেওয়া কমপ্লিট হলো, এখন আপলোডটাও দেইনি। দুপুরবেলা এই যে সবে ও মাছ কাঁকড়া এগুলো নিয়ে আসলো। তার মধ্যে দিদিদের মা ওরা এসেছে বেড়াতে, এখনই নাকি বাড়িতে যাবে ওরা। তো বসতে বললাম, বসছিলই না, টাইম নেই, বাড়িতে যাবে বলে। এদিকে ঝিনুক, আর এটা হচ্ছে গোল টাকুয়া। আমি এসব জিনিস খাই না, তবে বড় ওরা যে খায় এত আনন্দ করে ধরে নিয়ে আসে, আবার এত খুশি হয় এগুলো দেখলে, এটাতেই ভীষণ ভালো লাগে। এই বয়সে আমার চুলটা এতটা পেকে গিয়েছে, কিন্তু কিছু করারই নেই, এটা নাকি জিনগত। আমার মারও এরকম খুব কম বয়স থেকে অনেক চুল পাকা, তাই আমারও এরকম। তো মাছ বাছতে বসলো শাশুড়ি মা, আর আমি এদিকে বিছানাটা সবে গুছিয়ে নিচ্ছি।
হয়তো ভাববে যে দুপুরবেলা কেন বিছানা গোছাচ্ছি, একবার বিছানা গোছাতে ধরলে সকালবেলা অনেকটা সময় লেগে যায়। আর এই সময়গুলো মানে কয়েকটা দিন ধরে এই যে জন্মদিন থেকে শুরু করে তার আগের দিনগুলো পর্যন্ত ঘুমাতে একটু রাত হয়ে যাচ্ছে বলেই উঠতে দেরি হয়, কিন্তু প্রতিদিন আমি ভিডিওতে এই কথাটা বলি, কারণ সত্যিতেই ইচ্ছে করেও আমি খুব সকালবেলা উঠতে পারছি না, তাই কাজগুলোও দেরি হয়ে যাচ্ছে। আর জুই যেহেতু খুব ঘন অসুস্থ হয়, তো এই জন্য শাশুড়ি মা শ্বশুর বাবা সবসময় বলে যে এই কাজগুলো পরে গোছাতে, আগে বাচ্চাকে খাওয়াইতে। ওই দেখো কাকু আর ভাসতে সাদা সাদা ম্যাচিং হয়েছে।
কি আরাম,
আমি সাথে সাথে কেন ম্যাচিং হয়ে?
আরাম লাগে তোমার।
তুমি তোমাকে কেমন করে দেখতেছে দেখো,
হ্যাঁ তোমার আরাম লাগে
বাবা বাবা তোমার এর সঙ্গে এর সঙ্গে সাদা
তো।
আর অন্যদিকে দেখে না।
এ ঘুমাবে মানে রে, আরে এ তো ঘুমাবে, ঘুমু
ঘুম পাইছে, ঘুম
খালি আমার তোমার এদিকে দেখে।
পাইছে। আর কি আরাম পাইছে না
দেখে, খালি তোমাকেই দেখে। ঘুমাই উঠলে তবে দেখে দেখে।
আমাকে সাজছে না।
এই জোরে জোরে।
তো টুলটুলকে ওর কাকু নিয়ে আদর করছে, আর আমি এদিকে বেশিক্ষণ আদর করতে পারবো না, কারণ আমার প্রচুর কাজ পড়ে আছে। তো এদিকে কাজগুলো করছি এখন, আবার এই যে বিছানাটা ঝাড়াঝাড়ি করছি। আর সবুজ রঙের বিছানা চাদরটা সবে আজকে ভিজিয়ে রাখলাম, তো এই জন্য আবার এটাই বিছিয়ে দিলাম। ভেবেছিলাম আজকে চেঞ্জ করব, কিন্তু ধোয়াই যেহেতু হয়নি। তারপরে ব্ল্যাঙ্কেটগুলো সাইডে রেখে দিলাম। আর এই যে জুইয়ের এই পুতুলটাও কিন্তু জন্মদিনের গিফট, এটা গিফট করেছে টুনি পমি। মাছগুলো সব শাশুড়ি মা এদিকে কেটে ধুয়ে নিয়েছে। এখানে শিঙি মাছও কিন্তু আছে কয়েকটা, আর শিঙি মাছটা জুই খেতে পারবে। তো এই কড়াইয়ের মধ্যে আবার সকালবেলা ও ওই যে পাস্তাটা ভেজেছিল, আর ওই কড়াইয়ের মধ্যে এই মাছগুলো ভেজে নিল। তেলটা যেহেতু ছিলই ঢাকা, একটু বাবাকে দিব আর একটু দাদাকে আর একটু জুইয়ের পাপা, আমি আর জুই, আমরা কয়েকজনই খাবো। ভাত সবজি অনেকক্ষণ আগে শাশুড়ি মা বানিয়েছে, অনেকক্ষণ ধরেই খেতে বলছিল, কিন্তু জুইয়ের পাপাও বলছে একবারে দুপুরবেলা খাবো, আর আমিও বলছি এই সব কাজগুলো আগে কমপ্লিট করে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো গোবর দিয়ে যতই মুছি না কেন এক দুদিন যেতে না যেতেই এত ধুলা হয় আবার, তবু আগের থেকে কিন্তু ধুলাটা অনেকটা বসে গিয়েছে এই গোবর দিয়ে সামনাটা মুছে দেওয়ার পর। তো আমি পুরো বাড়িটার মধ্যে একটু জল ছিটিয়ে দিলাম যাতে ধুলাটা একটু কমে। আর সবাই ওদিকের কাজগুলো কমপ্লিট করে এদিকে জামা কাপড়গুলো ধুইতে বসলাম। তবে এই বেলাতে ধুয়ে দিলে আর মনে হয় না শুকাবে, তবুও আজকে একটু মেলে দেবো যাতে জলটা ঝরে পড়ে, কালকে তাহলে সকালবেলা উঠে আবার মেলে দেবো। আর একদমই যদি ভিজে থাকে জলসহ রেখে দিই তাহলে কিন্তু কালকে একটু গন্ধ বেরিয়ে যাবে, তাই না? আর সেই সকালবেলায় কিন্তু এগুলো ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখে দিয়েছি, এই যে সবে ধুইলাম। তোমরা কেউ ভেবো না আবার যে এক ধোয়াতেই তুলে নিয়েছি, অনেক কবার ধুলাম। আর গতকালকের ভিডিওতে আমি কিন্তু ভালো করেই বলে দিলাম যে বাড়ির সব বাচ্চাদের নিমন্ত্রণ করা হয়েছে, যেহেতু বাচ্চাদের নিয়েই অনুষ্ঠানটা, কেক কাটা, তো তার মধ্যে দুই তিনজন বাচ্চা আসেনি। তো তারপরেও অনেকেই কমেন্ট করে বলছো যে আয়ুষকে কেন বলা হয়নি।
বলেছি কিন্তু আসেনি। আর সব বাচ্চাদের না আমি খুব ভালোবাসি। এটা কি কোনোদিনও হয় যে বাড়ির একটা দুটো বাচ্চাকে বলবো আর একটা দুটো বাচ্চাকে বলবো না? তাই প্লিজ সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, ভিডিওটা ভালো করে দেখে তারপরে কমেন্ট করবে। হয়তোবা ওই জায়গাগুলো তোমাদের স্কিপ হয়ে গিয়েছে তাই বুঝতে পারোনি। আর বিবান আর মাহি তো বাড়িতে নেই, বাড়িতে থাকলে হয়তোবা ওরাও আসতো। কাণ্ড দেখো, সবগুলো মেলে দিয়ে সবে আমি বাড়িতে গিয়েছি, এইদিকে কোন সময়ে যে গাড়ি এসে ঢুকে একদম শেষ করে দিল আমার জামা কাপড়গুলো, সব ধোয়া জামা কাপড় সব নষ্ট হয়ে গেল। কতদিন ধরেই আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম কবে এসে আর একবার করে চাষ করে দিয়ে যাবে, তারপরে ভুট্টা লাগাতে পারবো। ভাবছিলাম এগুলো মেলে দিয়ে এখন এই যে বাড়িতে গিয়ে গরম জল করে স্নান করব। ঠান্ডা জল তো দিয়ে স্নান করাই ভুলে গিয়েছি কতদিন ধরে। আমি যদি এখন জুইকে খাওয়াইতে বসি তাহলে আমার কাজগুলো আরও পিছিয়ে যাবে, আমি স্নান করতে পারবো না, এখন স্নান করাটা একদম পিছিয়ে যাবে। তাই ও এদিকে জুইকে খাওয়াচ্ছিল, আমি বললাম বিড়ালটাকে একটু মাছ এনে দাও। ওগুলো সবে মেলে দিলাম, ওদিকে গাড়ি লাগছে জমিতে, সব ধুলে দিয়ে গেল মনে হয়। এইখান জমি তো নোমায়, এইখানে হয়, ওইখান তখন জমিতে গাড়ি লাগানোর আগেই নাকি এই সার ছিটিয়ে দিতে হবে, তাহলে গাড়ি যখন চাষ করবে সারটা পুরো জমির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যাবে আর মিশে যাবে। তো এই জন্য শাশুড়িমা একদম তাড়াহুড়ো করে সার নিয়ে দৌড়ে দৌড়ে এসে ছিটিয়ে দিচ্ছে।
পয়সা বেশি লাগলো দুইটা মারি নাও,
বালা দিয়ে দেওয়া হয় আর ওষুধগুলা
নাহলে ধুলে দিয়ে দিয়ে নাকি ধুলে দিয়ে তো উড়ে বেশি
স্প্রে করে দিলে হয়।
ধুলে জমি যায়।
এইটা বাড়িয়ে হয় যখন এই যে শেষের দিকে তুই যাবো তুই।
ওই উমর খান আগত ইয়ে কর এখান।
কারণ জুইয়ের বাবা এদিকে জুইকে খাওয়াচ্ছে, আর আমার তো মানে জামা কাপড় ভিজা হয়ে আছে, বেশিক্ষণ এইভাবে ভিজা জামা কাপড়ে থাকতেও পারবো না, স্নান করতে হবে। তো এই জন্য শাশুড়ি মাই সারটা ছিটিয়ে দিল। জমি লিজ নেওয়া দুই হাজার টাকা, তারপরে চাষ করা মনে হয় তিনশো চারশো টাকা, আবার এদিকে সার ছিটানো, ভুট্টা চাষ করা, ওষুধ দেওয়া। তো এখন এই যে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আসলাম, আর জামা কাপড়গুলো ওই এক বালতির মধ্যে সব জমা করে রেখে দিয়েছি। খুব ধুলা হচ্ছিল ওইদিকে, জমি চাষ হচ্ছিল বলে, তো ওইগুলো একদম কালকে সকালবেলার দিকে মেলে দিতে হবে। আর এই দেখো নতুন নাইটিটা আজকে পরলাম অনেকদিন পর, সেই কতদিনে ফিটিং করে নিয়ে এসেছি। ফিটিং বলতে এই নাইটিটা না অনেকটা লং ছিল, একদম পা থেকে একদম নিচে অনেক দূর পর্যন্ত ঝুলে যায়, তো একটু কেটে নিয়েছি আর হাতের দিকটা হালকা একটু ফিটিং করে নিয়েছি। এই দেখো, চলো অনেকদিন পর এটা পরলাম, গরমের দিনে হলে বেশি ভালো হতো, ঠান্ডার দিন আছে তবুও পরে নিলাম।
অনেকক্ষণ ধরেই খাওয়ার কথা বলছিল, কিন্তু স্নান না করে না একদমই খেতে ইচ্ছে করে না, তাই স্নান করে এসে এই যে ভাত নিয়ে নিচ্ছি। আর টেবিলের মধ্যে এখানে ঢাকা থাকে সব। আর এই পাকা ঘরের কিন্তু রান্নাঘরের মেঝেটা বাবা প্লাস্টার করে নিয়েছে, শুধু এখন বারান্দার এক সাইডটাই বাকি আছে। এটাও মনে হয় করবে দুই একের মধ্যে। তবে এই জায়গাটুকু করলে না বসে খাওয়ার সুবিধা আছে, তারপরে জুই বসতে পারবে মাঝে মধ্যেই। তো এখানে শাশুড়িমা রান্না করেছে ছিম আলু ভাজা আর বাঁধাকপির ঘন্ট, আর তার সাথে জুইয়ের পাপা সকালবেলা বতুয়া শাক নিয়ে এসেছিল, বতুয়া শাক ভাজা। বতুয়া শাক ভাজাটা কিন্তু বেশ ভালো লেগেছিল। এখন খেয়ে আবার হাতে পায়ে একটু তেল টেল ভালো করে মেখে সোয়েটার পরবো, ঠান্ডা লাগছে। প্রত্যেক দিন খাওয়ার সময় তিনজনে মিলে বসে খাই, জুই আমি আর জুইয়ের পাপা, না হলে জুইয়ের পাপার সাথে বসে খাই। তো একা খেতে না একদমই ভালো লাগছিল না। তবে আজকে সবজিগুলো দারুণ ছিল। আমার এক যা দিয়ে গেল সবজি। আজকে নাকি পিকনিক হবে, তো সবাই মিলে নাকি পিকনিক করবে। তো চলো এই যে এই চাদরটা পরে নিলাম, ওই লাল রঙের চাদরটা একটু ধুয়ে দিতে হবে। দুইটা প্যান্ট পরিয়ে দিয়েছি, দুইটা সোয়েটার পরিয়ে দিয়েছি, একটা টুপি, এই যে গলায় একটা দিয়েছে। চলো টিপো তো দেখি। এই যে দেখো টাকোয়াগুলো তখন নিয়ে এসেছিল, এইগুলো দিয়ে কি করবে জানি না।
হলপা বানাবো।
হরপা হরপা।
হলপা বলে খায়
অনেকদিন পর আজ সন্ধ্যাবেলা গরুর দুধ দিয়ে কেলক্স দিলাম। জুইকে নন্দিনীদের ঘরে বসিয়ে রেখে দিয়েছি, বাচ্চাদের সাথে খেলছে ঘরে। বাইরে যেহেতু শীত পড়ে রাতে, তাই ওকে বাইরে রাখাই যাবে না। এখানে টাকোয়াগুলো সব গরম জলে সেদ্ধ বসিয়ে দিয়েছে।
এই দেখো দিদি এখানে সবজি কাটছে,
বাঁধাকপি, তারপর বেগুন। খরচ করা শেষ, সব খরচ করে নিয়ে এসছে, সব খরচ করে নিয়ে এসছে।
না না আরো কি
আরে মরাগুলো করে হাতা নাই।
কেউ বলে এই টাকোয়াগুলো নাকি সোডা দিয়ে পরিষ্কার করে, আবার মানে খাওয়ার যে সোডাটা থাকে, আবার কেউ বলে যে এগুলো আগে ঘষে নিতে হয়। যাই হোক, আগে এমনিতে ধুয়ে নিয়েছে, তারপরে মনে হয় আবার এগুলো বের করে ভালো করে ধুবে। তবে প্রথমবার এই রেসিপি দেখছি আমি, এর আগে শাশুড়ি মা বানিয়েছে অনেক, তবে আমি যেহেতু খাই না তাই দেখিও না। আর এখানে দেখো কাঁকড়ার তেলটা কত সুন্দর, একদম ডিমের কুসুমগুলো থাকে না ওই রকম কালারের লাগছে দেখতে, খুব নরম কিন্তু। তবে বর একদিন বানিয়েছিল কাঁকড়ার যে তেলটা, শুধু তেলটাই অল্প একটু জানি না কেমন করে বানিয়েছে, তবে খুব ভালো লাগছিল খেতে। এই কাঁকড়াটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে, কত ধরনের রেসিপি বানিয়ে খায়। কাঁকড়াটার কি অবস্থা, কত বড় বড়
ধন্যবাদ।
খাবে না না জানিস,
কাঁকড়াগুলো।
এগুলো এক নম্বরে টেস্ট পাবে,
এইগুলো নাকি এখন
হ্যাঁ
কারণ মামু ওইলেই দাও।
এটা কি হবে, এটা ভাজা হবে না কি হবে?
আটা গেলেও কাম হবে করে মরে কি চাটনি চাটনি ঝাল
ওই কাঁকড়াটা কি হবে, এটা ভাজা নাকি চাটনি?
চাটনি হবে, চাটনি,
চাটনি ঝাল চাটনি।
কাঁকড়ার আবার বলে চাটনি হয়।
ঝাল চাটনি, ঝাল চাটনি।
তেলটা যে আলাদা হয়েছে তো, হয় নাই, সব
হ্যাঁ আরে ওখানেই আছে সব,
মুই ভাবছিলাম যে তেলটা আমি আলাদা করে তোমাকে আমি এখানে
একসাথে চাটনি হবে।
ওইটা মুই জানো না।
এখানে করে দিই, এত টেস্ট।
এখানে সবাই আলোচনা করছিল আজকের নাকি মেন রেসিপি হচ্ছে স্পেশাল, যেটা টাকুয়া সবজি আর কাঁকড়া। জুইয়ের পাপা এখানে টাকুয়া থেকে ভিতরের যে মাংসগুলো থাকে সেইগুলো সুই দিয়ে বের করে নিচ্ছিল।
সবাই সবজি কাটাকাটি করতে ব্যস্ত। তবে হ্যাঁ, ছোট্ট একটা বক্সের মধ্যে গান হচ্ছিল, এই জন্য অনেক ভয়েস মিউট করে দিয়ে পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কারণ গান বাজলে কপিরাইট চলে আসে। তারপর অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে মিউজিকগুলো আমি কোথা থেকে নেই, ইউটিউব থেকেই ডাউনলোড করে নেই। ভিলেজ মিউজিক লিখে সার্চ করলেই অনেক এরকম মিউজিক চলে আসে। তো যাই হোক, এখানে দাদা আর আমি মিলে বাঁধাকপির সবজিটা ধুয়ে নিচ্ছি। তারপরে কিছু বেগুন আলাদা করে রাখছি, এগুলো তো নাকি টাকোয়ার সবজিতে দিবে। যেন পিকনিক খাওয়ার সময় সবথেকে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে বাসনের। এই যে সবজি ধোয়ার বাসনের অভাব, তাই একটু একটু করে ধুয়ে আলাদা করে রাখছি। যেহেতু বাসন কম আর এতগুলো সবজি সব কলের পাড়ে নিয়ে গিয়ে ধোয়া এই রাতের ঠান্ডাতে, তাই দাদা কি করেছে এখানে পাইপ সেট করে দিয়েছে যাতে কল থেকে জলটা সোজা এখানে আসে, মানে মোটর দিয়ে আর কি। তো তারপরে এখান থেকে সবজিগুলো ধুয়ে নিচ্ছি আমরা। খাওয়ার সময় মজা লাগে, রান্না করার সময় মজা লাগে, তবে ঠান্ডাতে এই ঠান্ডা জলগুলো না নাড়তেই ইচ্ছে করে না। এগুলো হচ্ছে টাকোয়া, টাকোয়াগুলো সেদ্ধ করে সব বের করে নিয়েছে। আর এগুলো না সুই না হলে পিন দিয়ে বের করতে হয়। দেখতে কেমন, কিন্তু খাইতে নাকি স্বাদ, আমি তো খাই না, আমি জানিও না, তবে সবাই বলে যে দারুণ লাগে। এগুলো আবার ভালো করে ধুতে হবে। আর আজকের পিকনিকটা না শ্বশুরবাড়ির সবাই মিলে, তবে সবাইকে বলা হয়েছে কেউ খাবে কেউ খাবে না, এটা আমি একটু আগে শুনলাম। আর পিকনিকের প্ল্যানটা হচ্ছে সন্ধ্যা থেকেই। জুয়ের পাপা ওরা কাঁকড়া ধরে নিয়ে আসলো, ভেবেছিল যে কাঁকড়ার তেলটা শুধু বানিয়ে খাবে। তারপরে যেহেতু এখন সবাই মিলে পিকনিকের আয়োজন, তাই এখানেই চাটনি বানিয়ে সবাই একটু একটু করে খাবে। শীতের রাতের পিকনিক কিন্তু আমাদের জমে গিয়েছে। আমি এখানে বসে একটু কাজ করছিলাম, সবজি তো সব কাটাকাটি হয়ে গিয়েছে, তবে ধনে পাতা কাটছিলাম। আর এইগুলো কিন্তু দেশি ধনে পাতা না, হাইব্রিড ধনে পাতা, তাই সেন্টটাও এত বেশি না। জানোই তো সবাই যখন একসাথে হয় তখন কত হাসি কত আনন্দ। তো কেউ কিছু একটা বলছিল সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিল।
এটা কাঁচা লঙ্কাও মনে হয় রাখি দিছে। তো এই যে আমাদের রান্না
আবার কি ওই মোবাইলের সাউন্ডটা একটু কমাও তো।
হ্যাঁ হ্যাঁ, শুরুর দিকে মাত্র শুরু হয়েছে।
এইখানে হচ্ছে ঘন্ট, ঘন্ট ওই যে সে টাকুয়াগুলো দিয়ে বেগুন, আর এখানে আমি ধনে পাতা এই যে কাটছি।
গন্ধটা হয়তো ভালো লাগে না।
মাংস এখনো হয় নাই। এই জিনিসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এখানে আদা রসুন তারপরে লঙ্কা সব কিছু থেতলানো যায়। আর আমি একটা ভাবছি নিব, কারণ লাল চায়ে যখন আদা দিয়ে খাই তখন ওই শিলনোড়াতে বাটার থেকে এখানে একটু থেতলে নিলেই কিন্তু হয়ে যায়। এই দেখো কি সুন্দর মাছের অ্যাকোয়ারিয়াম, কি ভালো লাগছে দেখতে। যখন আমরা জলপরি দেখতে গিয়েছিলাম এরকম অনেক মাছ ছিল, কি ভালো লাগে। যে মাছগুলো আরও বড় সাইজের থাকে সেইগুলো কিন্তু আরও বেশি ভালো লাগে। তবে জানি না এগুলো বড় হবে কি না, মনে হচ্ছিল যে বড় হবে কিছুদিন গেলে। মাংস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে এখানে মাংসটা ভেজে নিচ্ছে। আর আজকের মাংসটা রান্না করছে দাদা। এখন আর কারো কোনো কাজ নেই, শুধু রান্নাটা করলেই ব্যাস। আর সবাই মিলে পাশে বসে হাত সেঁকছি আমরা।
তো মাংসর মশলাটা, মশলা বলতে ওই পেঁয়াজ টেয়াজ সব প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে আলুগুলো দিয়ে দিল, আগের থেকে কিন্তু আলুগুলো ভেজে রাখিনি, আগের থেকে না ভাজার পরও কিন্তু আলুটা সেই সুন্দর সিদ্ধ হয়েছিল, একদম গলে গিয়েছিল। এগুলো নতুন আলু তো বেশ ভালো লাগে খেতে। যেহেতু ডাল রান্না হয়নি আর মানুষ অনেক বেশি, তাই একটু ঝোল তো করতেই হবে, না হলে ভাতটা কি দিয়ে মেখে খাবো। আর শাল পাতা কিনে নিয়ে আসিনি, আর কলার পাতাও কাটা ছিল না। আগের থেকে প্ল্যান থাকলে তবু আগের থেকে বিকেলবেলাই কেটে রাখলে হয়ে যেত, কলা পাতাই খেতে পারতাম সবাই। তাই বাড়ি থেকে থালা নিয়ে আসতে হলো। তো জুইয়ের পাপা ওইদিকে আমাদের থালা আনতে গিয়েছে, আর বাবা বাবাও যেহেতু খাবে, তো বাবা এদিকে থালা নিয়ে এসেছে, ভাত নিয়ে যাবে বলে। আর শুধু এখন ওই কাঁকড়ার চাটনিটা বানানো বাকি। তো বাবা বলছে এতক্ষণ আর দেরি করবো না, ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেল কিন্তু, প্রায় দশটার মতো বাজে রাত। বাবাকে আমি এখানে ভাতটা রেডি করে দিচ্ছি। এমনিতেই কয়েকদিন ধরে ঘুমাতে রাত হচ্ছে, আজকেও অনেক রাত হয়ে যাবে। তো এখানকার দু একজন আবার মাংস খাবে না, তাই দু একজনের জন্য মাছ আছে। রাত্রিবেলা গাছের পাতা কাটাটাও ঠিক না, তারপরে জঙ্গলে কোথায় আবার যাবে কলা পাতা কাটতে, তাই বাড়ি থেকে থালা নিয়ে আসা আসাটাই ঠিক আছে। শর্ট পড়েনি, সবারই একদম ঠিকঠাক হয়েছে। তো দুই ধরনের ঘন্ট আর কাঁকড়ার চাটনি। প্রথমে কাঁকড়াটা একটু ভেজে নিয়েছে, ভেজে নেওয়ার পর শিলনোড়াতে বেটে নিয়েছে, ওই বেশি করে একদম ঝাল দিয়ে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.